আমি হন উই ওপেক্ষাতি আছে স্যার। আপনার কি কি ইচ্ছা করে খেতে আমাকে বলুন। আমি চেষ্টা করব আপনার সেই ইচ্ছাগুলো পূরণ করার। একটা ইচ্ছা আমার আছে স্যার। এই সব পূরণ করতেসব। একি এই फांसीরা আমি আমার বাড়িতে নিয়ে আসতে কে বলেছে? আমিও আসতে বলেছি। স্যার আমি তুমি তো তো জলি। আমরা শেষ ইচ্ছা। আমি জচ্ছা এবারে। তুমি লক্ষ না আসখাম। আর আমার কোপাল একটা চুমা দিব। এর এর মর্জি বল শেষ সৎ। আসলে फांसी আশ্রমের শেষ ইচ্ছের বিরুদ্ধে আমরা কিছু করতে পারি না। অন্তント মরে যাবার আগে আমরা फांसी আশ্রমের শেষ ইচ্ছা পূরণের জন্য যা করা প্রয়োজন তাই করে থাকি। ঈশ্বরের মতো আমার ইচ্ছাটা একটু পূরণ করে দেন না। আপনার হাতে আমার একটু দয়াকপা হাত খোয়া দেন না। আমার গ্রুপ আমার কোনো সন্তান নেই আমি আমি নি সন্তান তুমি সুন্দর কেন আমাকে মা বলে রাখলো ও মেরেছে আমাকে আমকে মা বলে ডাকলি খুব সাজা কমে যাবে এই যে কিন্তু কিন্তু জানে না ও ধারণা ভুল আইনের গতিতেই জনে কিন্তু তোমার চোখে পানি কেন একটা ভাশীর আশার জন্য তোমার চোখে পানি আমি কোন কিছু জানি কিন্তু আমি জানি আসলে ম্যাম সাহেব এই শুধু নিল আপনার কোন